আন্দালিব ভাই, অনেকটা সময় হয়ে গেছে, এবার আমাদের ফেরা উচিত।
বাসায় ফিরে কতক্ষণ ঝিম মেরে বিছানায় বসে থাকলো নৈশি। আন্দালিবের সাথে দেখা করতে যাওয়াটা ভুলই হয়ে গেল বোধহয়। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল, যত দ্রুত সম্ভব আন্দালিবের চ্যাপ্টারটা ক্লোজ করতে হবে।
শুধু একবার তোমাকে ছোব, ওই আনন্দে কেটে যাবে অজস্র জীবন। শুধু একবার তোমাকে ছোব, অহংকারের মুছে যাবে সকল দীনতা। শুধু একবার তোমাকে ছোব, স্পর্শ মুখে লেখা হবে অজস্র কবিতা। শুধু একবার তোমাকে ছোব, শুধু একবার পেতে চাই অমৃত আস্বাদ। শুধু একবার তোমাকে ছোব, অমরত্ব বাণী অমরত্ব বন্দি হবে হাতের মুঠোয়। শুধু একবার তোমাকে ছুবো, তারপর হব ইতিহাস।
সার্জিম পেছনে নিশ্চুপ দাঁড়িয়ে মন্ত্রমুগ্ধের মতো নৈশির আবৃত্তি শুনছিল।
কি চমৎকার! যতবার তোমার আবৃত্তি শুনি ততবার তৃষ্ণা আরও বেড়ে যায়।
হঠাৎ আন্দালিবের কণ্ঠস্বর শুনে নৈশি কিছুটা চমকে উঠল, আরও বড় চমকটা পেল ও পেছনে ফিরে আন্দালিব আর ওর মাঝামাঝি স্থানে সার্জিমকে দেখে। সার্জিম নৈশিকে ছাদে একা একা আবৃত্তি করতে দেখে পেছনে দাঁড়িয়েছিল, কিন্তু ওর পেছনে ঠিক কখন যে আন্দালিব এসে দাঁড়িয়েছে সেটাও দেখেনি। আন্দালিবকে দেখে ছাদের দরজা থেকে আবার নিচের দিকে রওনা হলো সার্জিম। আন্দালিব বলল,
সে কি, চলে যাচ্ছিস কেন?
কাজ আছে, তোরা কথা বল, আমি আসছি।
আন্দালিবও মনে মনে এটাই চাইছিল, নৈশির সাথে একা কিছুক্ষণ সময় কাটাতে। নৈশি ওর সেই আশার গুড়ে বালি ছাড়ল। নিজেও সিঁড়ির দিকে এগোতে এগোতে বলল,
আমি এখন বাসায় যাব। আন্দালিব ভাই, আপনিও চাইলে বাসায় আসতে পারেন। গতকাল তো ফোনে বলেছিলেন এক সপ্তাহের জন্য দেশের বাইরে যাচ্ছেন, আজ হঠাৎ এখানে?
সার্জিম কল করে দাওয়াত করলো কাল। ওর প্রমোশন উপলক্ষে আজ নাকি আয়োজন হচ্ছে রাতে, তাই দেশের বাইরে যাওয়াটা দুদিন পিছিয়ে দিলাম।
সত্যি রাতে ছোট্ট একটা ঘরোয়া আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। বাসার লোক আর বাইরের বলতে জ্যোতি, ওর মা বাবা আর রায়হান, রুবিনাকে ইনভাইট করা হয়েছে। কিন্তু আন্দালিবকেও যে আসতে বলা হয়েছে সেটা নৈশি জানতো না। রায়হান আর রুবিনা এসে হাজির হলো সন্ধ্যার পরপরই। সেদিন রাতের পর আজ আবার রুবিনাকে দেখল নৈশি। রুবিনা হাসছে কথায় কথায়, আন্দালিবের সাথেও টুকটাক কথা বলছে, যার বেশিরভাগ কথাই ইঙ্গিতপূর্ণ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এদের দুজনের মধ্যের গোপন সম্পর্কটার কথা না জানলে সবারই এই কথাগুলো স্বাভাবিক বলে মনে হবে, অন্য আর পাঁচ দশটা ঠাট্টার মতো। রুবিনার কি একটা কথাই আন্দালিব বলে উঠল,
এসব ব্যাপার না, আমি তো আপনার ছোট ভাইয়ের মতোই, তাই না ভাবি?
নৈশির গা ঘিন ঘিন করে উঠল এদের নোংরা কার্যকলাপ দেখে। গোপনে অবৈধ সম্পর্ক রেখে ওপরে ভাই বলে দাবি করছে আন্দালিব, এতটা কুৎসিত কোনো মানুষ হতে পারে? নৈশি আর ওখানে বসতে পারল না, উঠে নিজের রুমে চলে গেল। এবার একটা হেস্তনেস্ত না করলেই নয়। নিজেকে একটু ধাতস্থ করে নৈশি আবার গিয়ে বসলো। রায়হান ওকে দেখে বলল,
কি ব্যাপার নৈশি, তোমার মুখটা এত শুকনো লাগছে কেন? কিছু নিয়ে চিন্তিত?
রায়হানের মুখটা হাসি হাসি, সেই মুখের দিকে তাকিয়ে নৈশির মায়া হলো খুব। সবটা জানার পর এই মুখে কি হাসি থাকবে? নৈশি মাথা নেড়ে বলল,
না তো, আসলে কাজ করেছি তাই কিছুটা ক্লান্ত।
তাই বলো। শুনেছি তুমি খুব ভালো আবৃত্তি করো, আমাদের একটা আবৃত্তি শোনাবে?
অবশ্যই, কেন নয়। অতটুকুও চাইনি বালিকা, অত শোভা, অত স্বাধীনতা, চেয়েছিল আরো কিছু কম। আয়নার দ্বারে দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর চেয়েছিল মা বকুক, বাবা তার বেদনা দেখুক। অতটুকু চাইনি বালিকা, অত হৈরই লোক, অত ভিড়, অত সমাগম, চেয়েছিল আরো কিছু কম। একটু জলের খনি তাকে দিক তৃষ্ণা এক্ষুনি, চেয়েছিল একটি পুরুষ তাকে বলুক রমণী।
সবাই একত্রে হাততালি দিয়ে উঠল। রায়হান বলল,
আমার জীবনে শোনা বেস্ট আবৃত্তি ছিল এটা।
এটা একটু বেশি হয়ে গেল না?
একদমই না। এই সারজিম শোন, এরপর থেকে প্রত্যেক সপ্তাহে তোদের বাসায় দাওয়াত করবি আমাকে, কেমন? আমি নৈশির আবৃত্তি শুনতে আসবো।
সার্জিম শব্দহীন হাসল, কিন্তু ওর তীক্ষ্ণ অনুসন্ধানের দৃষ্টি বারবার নৈশির দিকে চলে যাচ্ছিল। কয়েকদিনে কিছু একটা চেঞ্জ এসেছে নৈশির মধ্যে, কিন্তু সেটা কি? আড্ডার আসর ভাঙল একসময়, যে যার গন্তব্যে রওনা হলো। সবাইকে বিদায় দিয়ে সাব্বির দরজা লক করে শুতে চলে গেল। নৈশিও উঠতে যাচ্ছিল কেবল। সারা আড্ডায় চুপ করে থাকা সার্জিম কথা বলে উঠল এবার।
নৈশি, তুমি কি খুব বেশি ক্লান্ত? নইলে কিছুক্ষণ কথা বলতাম তোমার সাথে।
এখন একদমই ক্লান্ত লাগছে না, আপনি বলুন।
তুমি কি কোনো বিষয় নিয়ে আপসেট? কেমন যেন অন্যরকম মনে হচ্ছে তোমাকে। কিছু মনে করো না, ছোট খালাম্মা আর খালুর অবর্তমানে আপাতত মা এবং আমরাই তোমার অভিভাবক এবং আপনজন, সেই অধিকার থেকে জিজ্ঞাসা করছি।
সার্জিমের জিজ্ঞাসা শুনে অপলক ওর দিকে কতক্ষণ তাকিয়ে থাকলো নৈশি। সার্জিম কিছুটা অপ্রস্তুত স্বরে বলল,
এনি প্রবলেম?
আপনি আমাকে বিয়ে করবেন?
নৈশির অকপট আবদার, ছোটখাটো একটা বজ্রপাত হলো বোধহয়। সার্জিম বলল,
আমি তোমার কথা ঠিক বুঝলাম না।
যে কথাটা সবার শেষে বলা উচিত ছিল সেটা আমি সবার আগে বলে ফেলেছি। ব্যাপার না, পুরোটা আমি আপনাকে বুঝিয়ে বলছি।
নৈশির কথা শুনতে শুনতে ক্রমশ চোয়াল শক্ত হয়ে আসছিল সার্জিমের। নৈশির থেকে পুরো ব্যাপারটা শোনার পরও কিছুতেই বিশ্বাস করতে পারছিল না ও। নিজের কাছের মানুষগুলো সম্পর্কে এইরকম কথা কেউই বা বিশ্বাস করবে? নৈশি অবশ্য প্রমাণ হাতেই রেখেছে। নিজের মতো করে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করে মোবাইলের ভিডিও ফোল্ডার বের করে সার্জিমের দিকে এগিয়ে দিল ও।
এই ভিডিওটা আপনাকে দেখাতে আমি প্রচন্ড সংকোচ এবং লজ্জিত বোধ করছি, কিন্তু আমি নিরুপায়। আমি জানি শুধু আমার মুখের কথায় কেউ এই সত্যিটা বিশ্বাস করবে না, তাই বাধ্য হয়ে এই প্রমাণটা রাখতে হয়েছিল আমাকে। বিশ্বাস করুন।
সার্জিম হাত বাড়িয়ে যখন নৈশির মোবাইলটা নিল তখন ওর চোখে অবিশ্বাস। ভিডিও প্লে করে কয়েক সেকেন্ডের মধ্যেই পাওয়ার বাটন চেপে মোবাইলের আলো নিভিয়ে দিল সার্জিম। দুজনেই বোবা হয়ে বসে থাকলো অনেকটা সময়। এতগুলো বছরে নিজের সবচেয়ে কাছের বন্ধুটির এরকম কুৎসিত চরিত্রের কথা জানতেই পারেনি ও কখনো।
আর রুবিনা ভাবি, সে তো বয়সে ওদের চেয়ে অনেকটা বড়। সার্জিম নীরব থাকায় নৈশিকেই কথা বলতে হলো আবার।
সার্জিম ভাই, আপনি কি ভিডিওটা করায় আমাকে খারাপ ভাবছেন? বিশ্বাস করুন, শুধু নোংরা ওই মানুষ দুটোর মুখোশ খুলতেই আমাকে এটা করতে হয়েছে।
আমি তোমাকে বিশ্বাস করছি নৈশি।
যেহেতু আন্দালিব ভাইয়ের প্রতি আমার এক কখনো কোনো অনুভূতি জন্মায়নি, তাই সে জাহান্নামে গেলেও আমার তাতে কিচ্ছু যায় আসে না। আমি শুধু রায়হান ভাইয়ের কথা ভাবছি। এতদিনে যতটা জেনেছি এবং দেখেছি, রুবিনা ভাবিকে তিনি পাগলের মতো ভালোবাসেন। যে স্ত্রীর জন্য তিনি এতটা স্যাক্রিফাইস করেছেন, সে কিনা দিনের পর দিন ধোকা দিয়ে গিয়েছে তাকে। আমি চাই রুবিনা ভাবি তার এই বিশ্বাসঘাতকতার উচিত শাস্তি পাক।
সে তো পাবেই, তবে আন্দালিবকেও আমি ছাড়ব না। একটা চরিত্রহীন লম্পট এত নোংরা স্বভাবের হয়ে তোমাকেও প্রস্তাব দেওয়ার সাহস পায় কি করে? তোমার পুরো লাইফটা স্পয়েল হয়ে যেত ওর সাথে বিয়ে হলে।
সার্জিম আপন মনে বলে চলেছে। ওর প্রতি সার্জিমের এই পজেসিভনেস খুব ভালো লাগলো নৈশির। ও বলল,
ওকে, দুজনকেই না হয় শাস্তি দেওয়া যাবে। তার আগে আমার প্রশ্নের জবাব দিন। প্রশ্নটা অনেকক্ষণ আগে করলেও উত্তর এখনো পাইনি।
এর মধ্যে হঠাৎ বিয়ের প্রসঙ্গ এলো কেন?
আন্দালিব ভাইকে উচিত শিক্ষা দেওয়ার এর চেয়ে ভালো কোনো উপায় মাথায় আসছে না।
শুধু আন্দালিবকে শিক্ষা দিতে আমাকে বিয়ে করতে চাইছো?
এটাও একটা কারণ, তবে গৌণ মুখ্য আরো কারণ রয়েছে, সেগুলো সব আমি বলবো, তবে এখন নয়। যদি সত্যি আপনার সাথে আমার বিয়েটা হয় তাহলে বলবো।
এই যে বারবার বিয়ের কথা বলছো, আনইজি লাগছে না? আমি যদি রিজেক্ট করে দেই?
মনে হয় সেটা আপনি করবেন না। পছন্দের মানুষটিকে বিয়ে না করতে চাওয়ার তো কোনো কারণ নেই।
তোমার হঠাৎ এমন কেন মনে হলো যে আমি তোমাকে পছন্দ করি? তাছাড়া আন্দালিব তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, তুমিও নিমরাজি ছিলে। তারপর ওর সম্পর্কে এত নোংরা একটা সত্যি সামনে এলো তোমার। এরপরে এত জলদি আরেকজন পুরুষকে বিশ্বাস করছো কিভাবে? যদিও আমিও ওর মতো খারাপ হই।
আপনি আমাকে পছন্দ করেন, এটা আমার ধারণা নয়, আমি আপনার নিজের মুখ থেকেই স্বীকারোক্তি পেয়েছি। আগেই বলে রাখি, আড়ি পাতার অভ্যাস আমার কোনো কালেই ছিল না। কিন্তু কিছুদিন আগে একদিন রাতে হঠাৎ খালামণি প্রেশার ফল করলো। তার ঠিক পরের দিন দুপুরে ঘুমাচ্ছিল বাসার সবাই। হঠাৎ করে কলিং বেলের শব্দ শুনে দরজা খুলতে বের হয়েছিলাম রুম থেকে। বসার ঘরের দিকে এগিয়ে গিয়ে দেখলাম আপনি আন্দালিব ভাইয়ের সাথে কথা বলছেন। সেদিন আন্দালিব ভাইয়ের সাথে আপনার কথোপকথন সবই শুনেছিলাম আমি। নিজে আমাকে পছন্দ করা সত্ত্বেও পথ ছেড়ে দিয়েছিলেন, এবং সেটা শুধুই আমার জন্য, আমি যাতে সংকোচ কিংবা হীনমন্যতায় না ভুগি, যেন আন্দালিব ভাইকে পছন্দ হয়ে গেলেও আপনার কথা ভেবে আবার বিব্রত না হতে হয়, যেন আপনার পরিবারের সাথে দূরত্ব বাড়িয়ে আমি একা না হয়ে যাই। সেদিন আরো একটা ব্যাপার আমি দেখেছিলাম, শান্ত স্বরে আন্দালিব ভাইকে এক প্রকার থ্রেট করেছিলেন আপনি, আমার সাথে যেন কখনো কোনো বিশ্বাসঘাতকতা না করে কিংবা আমাকে যেন কখনো হার্ট না করে। একটা মানুষ আমার কথা এত ভাবে, আড়ালে থেকেও আমার এতটা কেয়ার করে, আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়, এরকম একটা মানুষকে হাতছাড়া করার মতো বোকামি আমি কিভাবে করি বলুন তো? আর রইল আন্দালিব ভাইয়ের কথা, একজন চরিত্রহীন মানুষ দিয়ে তো আর আমি সারা পৃথিবীর সব পুরুষকে বিচার করতে পারি না, তাই না? আন্দালিব ভাইয়ের মতো চরিত্রহীন যেমন আমি দেখেছি, তেমনি আমার বাবার মতো মহৎ চরিত্রের একজন পুরুষকেও আমি দেখেছি ছোটবেলা থেকে। কি গভীর ভালোবাসার যত্নে সে আগলে রাখতো মাকে। তাই শুধু একজনকে দিয়ে আমি সবাইকে বিচার করতে পারি না। বাই the way, Andalib ভাইকে বিয়ের ব্যাপারে আমি যে নেমরাজি ছিলাম সেটা আপনি কিভাবে জানলেন?
একদিন সন্ধ্যায় মায়ের রুমে যাচ্ছিলাম তার সাথে কথা বলার জন্য, কিন্তু ঢুকতে যাওয়ার আগেই রুমের মধ্যে তোমার গলার আওয়াজ পেলাম। আগেই বলে রাখি, আড়ি পাতার অভ্যাস আমার কোনো কালেই ছিল না। সেদিন মায়ের সাথে তোমার আলাপ শুনেছিলাম কিছুটা। আন্দালিবের প্রস্তাবটা নিয়ে তুমি সিদ্ধান্তহীনতায় ভুগছিলে। সম্ভবত ওর প্রতি আগে থেকেই একটা সন্দেহ তৈরি হয়েছিল তোমার মনে। ওখান থেকেই জানলাম আর কি ব্যাপারটা।
অনেক কথা হলো আজ, অনেক অজানা জানলাম, শুধু একটা প্রশ্নের উত্তর পাওয়া হলো না। এই প্রশ্নটা আবার করতে আমার আত্মসম্মানে লাগছে। যাই হোক, আন্দালিবের চ্যাপ্টার যেহেতু ক্লোজ, এদিকে বিয়ের বয়স হয়ে গেছে, তাই দেরি করে লাভ নাই। কালই পত্রিকায় পাত্র চেয়ে একটা বিজ্ঞাপন দিয়ে দেই, কি বলেন?
হাতের স্মার্টফোনের দিকে তাকিয়ে কথাগুলো বলছিল নৈশী। সার্জিম ডাকলো ওকে।
নৈশী,
নৈশী চোখ তুলে তাকালো, হাসছে সার্জিম। নৈশির হঠাৎ কি জানি একটা হলো। কয়েকদিন আগে আফরোজা বেগমের সাথে সার্জিমের ভিডিও কলে কথোপকথন মনে পড়ে গেল। সার্জিম হাসলে আফরোজা অন্যদিকে চোখ সরিয়ে নেন নজর লাগার ভয়ে। নৈশির মনে হলো তিনি আসলে ভুল কিছু বলেননি। এই শব্দহীন হাসি শত রমণীর হৃদয়ে ঝড় তুলতে যথেষ্ট। সার্জিমের গায়ের রং ধবধবে ফর্সা নয়, আন্দালিবের মতো। কেমন একটা তামাটে বর্ণের ওর ত্বক, তাতেও কি সুদর্শন লাগছে মানুষটাকে। তুখোর ব্যক্তিত্বের ছাপ স্পষ্ট হয়ে ফুটে আছে চেহারায়। আপাত দৃষ্টিতে তাই আন্দালিবকে চোখ ধাঁধানো সুন্দর মনে হলেও সার্জিমের হাসির কাছে আন্দালিবের ডাহা ফেল করে যাবে। সামনে হীরা ছিল, অথচ এতদিন কিনা কাচের টুকরোকে নিয়ে ভেবেছে নৈশী। সার্জিম মুখে হাসি ধরে রেখেই বলল,
এখন রাত বারোটা একুশ। মঙ্গলবার শেষ হয়ে বুধবারে পড়েছে কিছুক্ষণ আগে।
মাঝে শুধু আর একটা দিন সময় দাও আমাকে, যত দূর সম্ভব গুছিয়ে নেই সব। আগামী শুক্রবার এমন সময়ে আমাদের সম্পর্কটা নতুন একটা নাম পাবে ইনশাল্লাহ। সেদিন না হয় সবাইকে নিয়ে আমরা সেলিব্রেট করব আবার। বিশেষ করে আন্দালিবকে তো দাওয়াত না করলেই নয়।
নৈশী অনুভব করলো হঠাৎ করে ওর লজ্জা লজ্জা লাগছে। আশ্চর্য, এই মাত্র সরাসরি বিয়ের প্রস্তাব দেওয়ার সময় তো এমন লাগেনি, অথচ সার্জিম যখন সহজ স্বীকারোক্তি দিল তখন এত লজ্জা কোথা থেকে আসছে? নৈশী আর তাকিয়ে থাকতে পারল না সার্জিমের মুখের দিকে। মাথা নিচু করে হ্যাঁ বোধক মাথা নেড়ে নিজের রুমের দিকে রওনা হলো। খুব ছোট্ট ঘরোয়া আয়োজনে বিয়েটা হবে, তবুও পুরো বাড়ি জুড়ে উৎসবের আমেজ। উপস্থিত সব সদস্যরাই ব্যস্ত কম বেশি। লোক দেখানো আনুষ্ঠানিকতা সার্জিমের কখনোই পছন্দ ছিল না খুব একটা, তাই স্বল্প পরিসরে নিজেদের একেবারে নিকট আত্মীয়দের নিয়ে আয়োজন করা হয়েছে। যে টাকাটা দিয়ে অযথা জাঁকজমক করা হবে সেই টাকাটা বরং করে এতিমখানায় দিয়ে দিলে কাজে লাগবে, এমনটাই সার্জিমের ইচ্ছে। আফরোজা বেগম প্রথমে অমত করেছিলেন ছেলের কথাই, যতই হোক বাড়ির বড় ছেলের বিয়ে, তাছাড়া নৈশিরও তো একটা সকালাত আছে। কিন্তু সার্জিমের ইচ্ছের কথা জানার পর নৈশি অমত তো করলোই না, বরং প্রচন্ড খুশি হলো। আরেকবার আল্লাহর কাছে ও শুকরিয়া জানালো এরকম সুন্দর মনের একটা মানুষকে ওর সাথে মিলিয়ে দেওয়ার জন্য। আন্দালিবকে আগেই কিছু জানাতে বারণ করেছিল নৈশি, তাকে শুধু জানানো হয়েছিল সার্জিমদের বাসায় রাতে দাওয়াত। অফিসিয়াল কিছু কাজের চাপ থাকায় ওর যেতে খানিকটা দেরি হলো। সন্ধ্যার পরপরই নায়কের মতো সেজেগুজে সার্জিমদের বাসায় উপস্থিত হলো সে। সবচেয়ে বড় চমকটা পেল সে বাসায় ঢোকার আগে সিঁড়ির সামনে রায়হান এগিয়ে এসে বলল,
কি ব্যাপার? হ্যাঁ, বেস্ট ফ্রেন্ডের বিয়ে অথচ তোমার কোনো খোঁজ নেই, এত দেরি করলে চলে?
কার বিয়ে? সার্জিমের?
সে কি, তুমি জানো না? মগরিবেই তো হয়ে গেল বিয়েটা। এখন নতুন বর বউকে পাশাপাশি বসিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছে, যাও গিয়ে দেখা করে আসো।
আন্দালিব ছুটে গেল বসার ঘরে। প্রথমে যে দৃশ্যটা চোখের সামনে ভেসে উঠল সেটা দেখার পর ওর পৃথিবীটা দুলছিল। সার্জিম নৈশির কানের কাছে মুখ নিয়ে কিছু একটা বলছে আর নৈশি লাজুক হাসছে। সার্জিম ওকে দেখে বলল,
আন্দালিব এসেছিস? এত লেট কেন করলি? তোকে তো বলেছিলাম বিকেলেই চলে আসতে।
সব রকম পরিস্থিতিতে নিজেকে সামলে নেওয়া আন্দালিবও আজ খেই হারিয়ে ফেলল। সার্জিমের কথার প্রত্যুত্তরে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকলো শুধু। পরক্ষণে তার চোখ গেল নৈশির দিকে। লাল টকটকে বেনারসিতে কি অপূর্ব লাগছে ওকে। ফর্সা মেহেন্দি রাঙা দুখানা হাত প্রমাণ দিচ্ছে সে নববধূ।